নিখোঁজ হওয়ার কুড়ি দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও সন্ধান মেলেনি জারইলতলা ভিতরের গঙ্গাপুর প্রথম খণ্ডে গ্রামের গৃহবধূ মেরি সিংয়ের। নিজের নাবালক সন্তানদেরকে রেখে গত চৌঠা মে ঘর থেকে বেরিয়ে এখন অবধি মেরি সিং আর ফিরে আসেনি ঘরে। এতে দুশ্চিন্তায় হাবুডুবু খাচ্ছেন পরিবারের লোকেরা। অনেক খোঁজাখুঁজির পর নিজের পুত্রবধূর সন্ধান না পেয়ে ওনার শাশুড়ি রাধারানী সিংহ এ নিয়ে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দাখিল করেছেন বরখোলা থানায়। এতে রাধারানী উল্লেখ করেছেন, ওনার ছেলে অর্থাৎ মেরি সিং এর স্বামী গিরিধারী সিংহ রোজগারের জন্য বাইরে থাকে। এমত অবস্থায় গত চারই মে সন্ধ্যা ছটা নাগাদ উনি ওনার নাতনি ঘরে না থাকা অবস্থায় সন্ধ্যা ছটা নাগাদ মেরি সিংহ ঘর থেকে নিখোঁজ হয়। এরপর তারা বাড়িতে এসে তার কোনো খোঁজ পাননি। এতে পুলিশে নিখোঁজ সংক্রান্ত এজাহার দাখিলের পর এবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেরি সিংহের খোঁজ খবর পেতে সকলের উদ্দেশ্যে কামনা করেছেন। এজাহারে দেওয়া মেরি সিং এর বিবরণ অনুযায়ী গৃহবধূর বয়স সাঁইত্রিশ বছর, গায়ের রং ফর্সা, মুখমণ্ডল গোলাকৃতি, লম্বায় অনুমান সাড়ে চার ফুট, পরনে প্রিন্টের একটি চুড়িদার রয়েছে। এদিন সংবাদ মাধ্যমের সামনে মেরি সিংহের পরিবার লোকেদের সাথে ছিলেন জারইলতলা গ্রামরক্ষী বাহিনীর দুই সম্পাদক কৃপাময় নাথ ও ফখরুল ইসলাম লস্কর।
আমি বরখোলা গাঁওরক্ষী বাহিনীর পক্ষ থেকে অনুরোধ রাখছি, মেরি সিং, তুমি যেখানে থাকো তোমার ছেলেমেয়ের স্নেহ মমতার কারণে তোমার ঘরে চলে আসো। আর বিশেষ কিছু বলবো না, আপনি আপনার ছেলেমেয়ের কারণে আপনি ঘরে চলে আসুন।
মেরি সিং, আমিও একসাথে আমি ফখরুল ভাইয়ের সাথে একটা অনুরোধ করব যে তোমার যে দুই সন্তান আছে তাদের দিকে লক্ষ্য করে তুমি খুব তাড়াতাড়ি এই সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হওয়ার কারণই হচ্ছে তোমার কাছে যাতে এই মেসেজটা গিয়ে পৌঁছে, তুমি খুব তাড়াতাড়ি তোমার ছেলেদের কাছে ঘুরে আসার জন্য, পরিবার পরিজনের সাথে চলে আসার জন্য আমি অনুরোধ রাখছি। আচ্ছা, যেদিন আপনার ছেলের বউ বাড়ি থেকে গেল তো সেই দিন আপনি কোথায় ছিলেন?
আর আমি বাজারও বাজার থেকে আইতেছি ঘরে, বাবুর বাজার ঘরে পৌঁছেছি সাড়ে ছয়টায়, সন্ধ্যায় সাড়ে ছয়টায়।
সন্ধ্যা সাড়ে ছটা।
লগে দুই নম্বর নাতিনটা লইয়া গেছে, নাতিন সঙ্গে আছে। নাতিনের মা ডাকতেও সবে টুকানি শুরু, কই কুহা, কই লেন্টিন, কই বিছনা। আর তার ভাবনা বৃহস্পতিবার তাকে হে যোগাযোগ, তার প্যাকিং উকিং কত বড়। আর বড় কিতা নিছে কিতা নাবো এখনো চাইছি না আমি, তার খুশি মতে নেই। আর খুঁজাইতেও পাইছে না, খুব কিতা উঠতে টিঙ্গা জানে উঠতে টিঙ্গা।
এটা নিয়ে আপনারা খোঁজাখুঁজির পরে থানাতে কোনো ইয়ে দিছেন নি অভিযোগ?
হ্যাঁ দেখি, হ্যাঁ
থানাতে দিছেন, তো এখনো পর্যন্ত তার কোনো খবর পাইছেন নি আপনারা?
কোনো খবর কিতা না পাত্তা, সিধা সিধি।
ও, আপনি জানেন না, আপনি তো বয়স্ক লোক।
হ্যাঁ জানে না।
ঠিক আছে, আপনার পরিবারের অন্যজনের আমরা সাথে কথা বলে দেখি কি হয়।
কাউরাও মালাকি তো।
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী কংগ্রেস সিংহ।
আচ্ছা, এই ব্যাপারে ওই যে ভদ্রমহিলা যে মিসিং, তো এই সম্বন্ধে আপনি কি জানেন?
হ্যাঁ, গত চার May two thousand twenty four এই তারিখে তো এখন আমরা তারারে যখন খুঁজাইলাম, খুবই খুঁজানি হয়েছে। বাড়ির চতুর্দিক, পাড়া প্রতিবেশী, এমনকি শিলচর বাজার, বদরপুর, আইএসবিটি সবটাই আমরা মানে চারিদিকে মানুষ এটাই খুঁজাইলাম, পাওয়া গেছে না। যখন পাওয়া গেছে না, স্টেশনে পর্যন্ত নিজে গেছি সাড়ে দশটা পর্যন্ত রাত্রে, তার বড় ছেলেরে নিয়ে গেছি, তবুও পাওয়া গেছে না। যখন আমরা বাধ্য হয়েছি যে এখন থানায় আমরা রিপোর্ট করতে।
আচ্ছা, আপনারা থানাতে এজাহার দিয়েছেন, কোন থানাতে?
হ্যাঁ, বরখোলা থানায়।
বড়খোলা থানাতে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো আহ,
এই যে
আচ্ছা, তাইনের সন্তান আছেন, ছেলে মেয়ে আছে?
দুই ছেলে।
দুই ছেলে।
হ্যাঁ,
এরা আহ, তো তারার মায়ের কথা বাচ্চারা কিছু কয়?
এখন তো মধ্যে মধ্যে তো মার কথা জিজ্ঞেস করে, কিন্তু তার মাকে তো এখন খুঁজে তো পাওয়া যাচ্ছে না ঠিকই, কিন্তু তার ওই যে মোবাইলের মধ্যে কিন্তু মধ্যে মধ্যে দেখি আমি হোয়াটসঅ্যাপ কোনো সময় অনলাইন, কোনো সময় যে এই যে দিনে দুইবার তিনবার করে তারা ওই যে কি কই যে হোয়াটসঅ্যাপের যে সিন কই নাকি এটা করে তারা, হ্যাঁ স্ট্যাটাস দেখে, অতটুকু আমি তো ফলো করি, কিন্তু হুম তখন না পাওয়ায় এখন আমরা তো প্রশাসনের কাছে একদিন কই তারিখ ম্যাডাম একজন আইসলো, খবর লইছে, লয়া গেছে।
আচ্ছা আচ্ছা, অনলাইন অনলাইন হয়, অনলাইন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্ট্যাটাস, হ্যাঁ স্ট্যাটাস দেখে। ও, এনকোয়ারি হয়েছে, আপনার বাসায় আইছে পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, তারপরে না পাওয়ায় এখন এখন পর্যন্ত কিন্তু থানা থেকে কোনো খবর আমি পাই আর না।
হ্যাঁ।